শাশুড়িকে নিয়ে খারাপ কিছু মন্তব্য করে ভিডিও করতে পারলেই এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। ইদানিং খুব বেশি খেয়াল করছি সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিওই থাকে যেগুলোতে তার শ্বশুরবাড়ি বা শাশুড়িকে নিয়ে বিশেষ করে পিঞ্চ মেরে কিছু কথা বলা বা খারাপ ইঙ্গিত করে কিছু কথা বলে ভিডিও করে। আর সেসব ভিডিওতে অনেক বেশি ভিউজও হয়। আর আমাদের মতো বিবাহিত আপুরাই ওই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে হুমড়ি খেয়ে তাদেরকে আবার সমর্থনও জানায় যে হ্যাঁ, আমার শাশুড়িও ওই রকম বাজে, আপনি হচ্ছে 100% রাইট বলেছেন, 500% রাইট বলেছেন, 1000% সঠিক কথা বলেছেন। তো আমার কথা হচ্ছে যে এটা ঠিক যে প্রতিটি মেয়ের জীবনেই সম্পূর্ণ নতুন পরিবেশে এসে সব অচেনা লোকজনের সাথে নিজেকে মানিয়ে নিয়ে সংসার করে যাওয়াটা অতটাও ইজি না। এটা প্রত্যেকটা মেয়ের জন্যই আমি মনে করি অনেক বেশি স্ট্রাগলিং এবং কষ্টকর একটা জার্নি মূলত। তো যেহেতু এখানকার বা মানে শ্বশুরবাড়ির লোকজন কেউই আপনার জন্মগতভাবে আপন না, তো আপনাকে এটা মেনে নিয়েই চলতে হবে যে এখানে সবাই আপনার মনের মতো হবে না। তো এখান থেকেই আপনাকে সবার সাথে মানিয়ে নিতে হবে এবং সবার সাথে ভালো ব্যবহার করে আস্তে আস্তে সবাইকে আপন করে নিতে হয়। তো সেটা যাই হোক, এই যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে যে এই একটা ট্রেন্ড চলছে যে নিজের শাশুড়ি, শ্বশুরবাড়ি, ননদ এদেরকে নিয়ে খারাপ কিছু মন্তব্য করা বা খারাপ মন্তব্য করে ভিডিও করা, এটা কতটুকু যুক্তিযুক্ত বা এটা আসলে কেমন দেখায়, এটা হচ্ছে আমার প্রশ্ন। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনারা যে ভিডিওগুলো করেন তো আপনাদের হাজবেন্ড কি এই ভিডিওটা দেখে না? বা তারা কি আপনাদের মানে এই যে কাজগুলো এগুলা কি চেক করে না? বা যদি করে থাকে তারা কি কিছুই বলে না? মানে এটা কি স্বাভাবিকভাবেই নেয়? আর দ্বিতীয়ত যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আমি মনে করি প্রতিটি মানুষের কাছেই তার মা দুনিয়ার সবথেকে বেস্ট, ভালো এবং মানে সবথেকে ভালোবাসার একজন মানুষ হচ্ছে তার মা। আপনার মা যেমন আপনার কাছে স্পেশাল, আপনার হাজবেন্ডের কাছেও নিশ্চয়ই তার মাও সবথেকে বেশি ভালোবাসার এবং আবেগের। তো সেখান থেকে আপনি যখন আপনার হাজবেন্ডের মায়ের ব্যাপারে একটা কিছু বলছেন এবং সেটা খারাপ ইঙ্গিত করে বলছেন, সেটা আসলে সে কতটুকু ভালোভাবে দেখছে বা কিভাবে সেটা সে মেনে নেয়, এটা আসলে আমার খুব জানতে ইচ্ছা করে।
আর নিজের শাশুড়ি তো আপনার হাজব্যান্ডের মা যেহেতু, আপনার কাছে অনেক বেশি সম্মানের একটা জায়গায় তিনি আছেন। তো সেখান থেকে তাকে ছোট করে কিছু বলা বা তাকে খারাপভাবে সোশ্যাল মিডিয়ার মতো এরকম একটা ওপেন প্ল্যাটফর্মে প্রেজেন্ট করা, এটা আসলে আপনার নিজের বিবেকের কাছে কতটুকু সুস্থ বলে মনে হয়? তো যাই হোক, এই কথাগুলো সবার জন্য না। ইদানিং দেখি আসলে বিভিন্ন, বিশেষ করে রিলস ভিডিওতে যে আমার শাশুড়ি এইভাবে জ্বলে উঠল, আমি একটা কিছু বললে সে এইভাবে তেড়ে আসে, এইভাবে সে ঝগড়া করে বা এইভাবে সে রিপ্লাই দেয়, এই ধরনের বিভিন্ন মানে টেক্সট লিখে তারপরে আমরা আপলোড করে দিচ্ছি। তো এটা আসলে খুব একটা ভালোও দেখায় না, আমার কাছে এটা যথেষ্ট দৃষ্টিকটু লাগে। আপনাদের কাছে কার কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে আপনাদের মতামতটা জানাতে পারেন। কথাগুলো সবার জন্য ছিল না, যারা এরকমভাবে ভিডিও বানাচ্ছে তাদের উদ্দেশ্যেই ছিল। তো কেউ পার্সোনালি নেবেন না যে আসলে এটা সবার জন্য ছিল না। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।